ইডিডি আলামিন ভাইকে, কারণ উনি অগণিত লিডার্সদেরকে নিয়ে আজকের প্রোগ্রাম সাজিয়েছেন। যদিও আমরা সহযোগী ছিলাম, কিন্তু লিডারের অবদানটাই সবচেয়ে বেশি। আর এই কাজটা যদি আমরা লিডারকে করে দেখাতে পারতাম, এটা আরো সুখের হতো হবে, আনন্দময় হতো। কারণ কি, আমরা অর্গানাইজ করেছি লিডারকে কেন্দ্র করে। তো আগামীতে যেন আমরা লিডারকে এভাবে মিটিং করে উপহার দিতে পারি, লিডারকে যেন আমরা ইনভাইট করতে পারি যে আমাদের প্রোগ্রামে, ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আপনাদের মূল্যবান সময়টুকু, কাজ কর্ম, রেস্টের দিন সবকিছু অপেক্ষা করে আজকের প্রোগ্রামে এসেছেন। অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় পেছনে রেখেও এসেছেন। তো আসলে কথা বলবো অল্প সময়, আর খাওয়ার পরে কথা বলার মুভমেন্ট থাকে না আমার। তো যাই হোক, সকলে কিন্তু মোটিভেশন কিংবা নিজের সফলতা, আপনাদের সফলতা, আপনাদের কেরিয়ার, আমাদের কেরিয়ার নিয়ে অনেক কথা বলেছেন। আমি আমাদের আমি এখন দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। একটা কথা হচ্ছে যে আমরা যে লিডার, লিডারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, কিছু দায় দায়িত্ব আছে। আমরা যে প্রোগ্রামে এসেছি, নিশ্চয়ই কিছু নিতে এসেছি, নেওয়ার জন্য কতটুকু প্রস্তুত রইলাম, কতটুকু নিতে পারলাম, এই বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিক। এখন প্রিয় লিডারগণ, আমাদের উপস্থাপক আরিফ ভাই, উনি কথার ফাঁকে ফাঁকে অনেক কথা বলে যান না, এটা একটা উপস্থাপকের ভ্যালিউ, এটা একটা ডিমান্ড যে একটা স্পিকার কথা বলে গেলে তার সম্পর্কে কিছু বলা, অন্য কিছু পয়েন্ট তুলে এনে কিছু বলা, এটা সৌন্দর্য ফুটে ওঠে একটা মিটিংয়ের। তো প্রিয় লিডারগণ, আপনাদেরকে নিয়ে একটা কথা আরিফ ভাই ক্লিয়ার করে দিয়ে গেছেন কিছুক্ষণ আগে, এখানে কেউ নতুন বিজনেস পার্টনার নাই, সবাই লিডার্স, রাইট?
ইয়েস।
তাহলে আপনাদের কাছে আমার কোশ্চেন, একজন লিডারের প্রথম এবং প্রধান দায়িত্বগুলি কি? আমি দুটো কথা লিখতাম বোর্ডে, লিখতে ভুলে গেছি। একটা কথা হচ্ছে বিজনেস এক্সারসাইজ, আরেকটা হচ্ছে ইনভাইট। আপনি যে একজন লিডার, আপনি কি কি বিজনেস নিয়ে কি কি এক্সারসাইজ করেন, নিজেকে কতটুকু প্রতিনিয়ত তৈরি করেন, নিজেকে নিয়ে কতটুকু ভাবেন, ফিউচারটা যে তৈরি করবেন, ফিউচারে যে কিছু হবেন, কাউকে কিছু বানাবেন, এর জন্য নিজেকে কতটুকু তৈরি করেছেন। আজকের এই দিনে আপনাদের সকলের কাছে এই জিনিসটা কার কার কাছে আছে? এখন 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 রাইট now, এখন এই মিটিংটার মধ্যে কার কার কাছে আছে?
রুমে আছে স্যার।
আমি কাউকে লজ্জা দিচ্ছি না, আমি আপনাদের স্বার্থে বলছি। আপনি জীবনে সফল হওয়ার জন্য, জীবনে কিছু পাওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় এটা, এবং এটার ভিতরে একটা কলম আছে, এটা এই দুটোটা জিনিস আপনার সাথে থাকতে হবে কন্টিনিউ। এখানে প্রসঙ্গ আসতে পারে, হয়তো আমি এখানে লেখাপড়া করিনি, বিষয়টা এখানে নয়, আপনি যতটুকু করেছেন এটা কেউ দেখবে না, কিন্তু আপনার সাথে এটা থাকলে আপনাকে অনেক মূল্যায়িত মনে হবে, আপনার সাথে এটা থাকলে এটা সম্মানিত হবেন আপনি, আজকে না হোক কালকে।
আজকে ডিএক্সএন আসছেন বলে কিন্তু আপনার এই পরিপাটি, আপনার এই সুন্দর ড্রেস আপ, কথা বলার মাধুর্যতা, সবকিছু কিন্তু ডিএক্সএন আপনাকে উপহার দিয়েছে, মানতে হবে আপনাকে আমাকে। যদি আজকে ডিএক্সএন না আসতাম, আমি আবুল খায়ের এখানে দাঁড়িয়ে তো কথা বলা দূরের কথা, বাহরাইনে তো অর্গানাইজেশন আছে, কোনো অর্গানাইজেশন আমাকে ডাকও দিত না, কারণ আমি তো কাজ করতে করতে হুঁশ থাকতো না, তখন আমি ওখানে অর্গানাইজেশনে যাবো কখন? কিন্তু ডিএক্সএন আমার একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমাকে সেজে গুজে পরিপাটি হয়ে আপনাদেরকে সাথে নিয়ে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি জায়গায় আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় লিডারগণ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই যে জিনিসটা আপনাদের কাছে নেই, সকাল দশটা থেকে দুপুর আড়াইটা বাজতেছে, কিছুক্ষণ পরে প্রোগ্রামটা শেষ হবে, এই তিন চার ঘন্টার ভিতরে যা শুনলেন, যা বুঝলেন, কতটুকু নিতে পারলেন? এখনো অনেকেই আছি আমার ঘরের ফোন নাম্বারটাও নিজস্ব মনে নেই, শুধু এই টেকনোলজি আসার কারণে, কারণ মোবাইলে তো সব আছে। কতজন মানুষ আছেন প্রতিদিন একটা প্রোগ্রাম শেষ হওয়ার পরে বাসায় গিয়ে রিভাইজ করেন মোবাইলে যা নোট করেছিলেন? আমরা কিছুই করি না। এই জন্য এই খাতাটা কলমটা থাকার কারণ একটাই, যে আপনি কোনো না কোনো এক সময় কাগজ উল্টাবেন, উল্টালে গত সপ্তাহে কি শিখেছেন কি লিখেছেন মনে পড়বে, কিন্তু আপনার মোবাইলের পেজ কিন্তু মনে পড়বে না, কার নাম্বারটা নোট করেছিলেন এটা মনে পড়বে না। কারণ কি, কন্টিনিউ চেঞ্জ আপডেট হয়ে যাচ্ছে ইয়ের মধ্যে, আমাদের এই যে নোটবুকের মধ্যে, রাইট? নাম্বার এটা সেটা হোয়াটসঅ্যাপ, কিন্তু এটা কখনো আপডেট হবে না। কেন হবে না? আপনি কিন্তু পেজ উল্টাচ্ছেন, প্রিভিয়াস কথাগুলি মনে পড়ছে, প্রিভিয়াস বন্ধুদের কথাগুলি মনে পড়ছে। তাই প্রিয় লিডার, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সকলে যে কোনো প্রোগ্রামে যান, অফিসে যান, একটা মানুষকে ইনভাইট করতে যান, একটা বন্ধুর সাথে কথা বলতে যান, ডায়েরিটা কলমটা সাথে রাখবেন। এমনও হতে পারে তার নাম্বারটা তার নামটা নোট করে রাখলে আপনার পরবর্তী কাজে আসবে, কিন্তু মোবাইলে তুলে রাখলে মনে নাও থাকতে পারে। এবার আসেন, আপনি যে একজন লিডার, আপনার যে পরিপাটি, এটা কে শিখিয়েছে? নিজে শিখেছেন, কেউ শিখায়নি। কিভাবে শিখেছেন? কাউকে দেখে দেখে। নিজের স্বপ্নটাকে বাস্তবায়ন করার লোকে কি কি কাজ করতে হবে, কতটুকু দূর পর্যন্ত যেতে হবে, কি করলে আমি সামনে এক ধাপ এগিয়ে যেতে পারবো, নিজের পরিপাটি এবং নিজের মাধুর্যতাটাকে কিভাবে অন্যজনের কাছে প্রকাশ করতে পারি, এই জিনিসগুলো কিন্তু আপনাকে পাই পাই করে উপহার দিচ্ছে ডিএক্সএন। তো যাই হোক প্রিয় লিডাররা অনেক কথা বলেছেন বোনাস নিয়ে এবং কি তার সফলতা ডায়মন্ড স্টার এজেন্ট স্টার রূপে হওয়া নিয়ে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই লিডার, কেউ নেগেটিভ।